এই অযথা কারণে দিয়েছ দুঃখ তুমি নিজের হাতে, নিয়মের পৃথিবীতে অনিয়ম করেছো আমারই সাথে। তবু একা একা হলো দেখা, কেন যে পিছু নিলাম তোমার, তুমি বুঝি কষ্ট দিবার মানুষ খুঁজে না পেলে আর। ভালোবাসি কেন বলেছিলে সর্বনাশী, ভালোবাসার নামে কেন কাঁদালে আমাকে বারে বার? বলো কে দিয়েছে তোমাকে এত বড় অধিকার? তুমি বুঝি কষ্ট দিবার মানুষ খুঁজে না পেলে আর। এই বিবেকের কাঠগড়াতে দাঁড়াবে যেদিন তুমি নিঃস্ব হয়ে, হয়তো বুঝবে সেদিন কি ভুল করেছো আমায় কাঁদিয়ে। এই বিবেকের কাঠগড়াতে দাঁড়াবে যেদিন তুমি নিঃস্ব হয়ে, হয়তো বুঝবে সেদিন কি ভুল করেছো আমায় কাঁদিয়ে। তবু একা একা হলো দেখা, কেন যে পিছু নিলাম তোমার, তুমি বুঝি কষ্ট দিবার মানুষ খুঁজে না পেলে আর। ভালোবাসি কেন বলেছিলে সর্বনাশী, ভালোবাসার নামে কেন কাঁদালে আমাকে বারে বার? বলো কে দিয়েছে তোমাকে এত বড় অধিকার? তুমি বুঝি কষ্ট দিবার মানুষ খুঁজে না পেলে আর। ভালোবাসি কেন বলেছিলে সর্বনাশী, ভালোবাসার নামে কেন কাঁদালে আমাকে বারে বার? বলো কে দিয়েছে তোমাকে এত বড় অধিকার? তুমি বুঝি কষ্ট দিবার মানুষ খুঁজে না পেলে আর। এই বিবেকের কাঠগড়াতে দাঁড়াবে যেদিন তুমি নিঃস্ব হয়ে, হয়তো বুঝবে সেদিন কি ভুল করেছো আমায় কাঁদিয়ে। তবুও আমি ভালো।